আপনি কি জানেন, পৃথিবীর অনেক দেশে ভিক্ষাবৃত্তি শুধু নিষিদ্ধই না, বরং আইনের চোখে এক ধরনের অপরাধ। আমাদের আজকের ভিডিওতে আমরা আপনাদের জানাবো ঠিক কোন কোন দেশে ভিক্ষা করা নিষিদ্ধ, কেন এই নিষেধাজ্ঞা এবং ভিক্ষাবৃত্তিতে ধরা পড়লে কী ধরনের শাস্তির ব্যবস্থা রয়েছে। ভিক্ষাবৃত্তি একেবারে নতুন কিছু না। সভ্যতার শুরু থেকে অর্থনৈতিক দুরবস্থায় থাকা মানুষ খাবার, টাকা, আশ্রয়ের জন্য অন্যের সাহায্য চেয়েছে। কিন্তু আজকের আধুনিক শহরগুলিতে এটি কেবল দারিদ্র্যের চিত্র নয়, বরং একটি সংঘবদ্ধ অপরাধ চক্রের অঙ্গ। বিশ্বের বহু শহরে ভিক্ষুকদের পিছনে থাকা বিভিন্ন দালাল চক্র, যারা এই ভিক্ষুকদের দিয়ে মোটা অঙ্কের টাকা আয় করে। আর ঠিক এই কারণে অনেক দেশ এই প্রথাকে বেআইনি ঘোষণা করেছে। আসুন জেনে নেই কোন কোন দেশে ভিক্ষাবৃত্তি আইনগত নিষিদ্ধ। সিঙ্গাপুরে ভিক্ষাবৃত্তি নিষিদ্ধ এবং এটি একটি দণ্ডনীয় অপরাধ হিসেবে বিবেচিত। এই নিষেধাজ্ঞার পিছনে রয়েছে সিঙ্গাপুর সরকারের সামাজিক শৃঙ্খলা, জননিরাপত্তা এবং অর্থনৈতিক স্থিতিশীলতা বজায় রাখার প্রয়াস। সিঙ্গাপুর সরকার ভিক্ষাবৃত্তিকে সামাজিক শৃঙ্খলা ও জননিরাপত্তার জন্য হুমকি হিসেবে বিবেচনা করে। সিঙ্গাপুর সরকার মনে করে ভিক্ষাবৃত্তি জনসাধারণের জন্য বিরক্তিকর এবং এটি শহরের পরিচ্ছন্নতা ও নিরাপত্তা নীতির পরিপন্থী। এছাড়া এটি অপরাধমূলক কার্যকলাপের সঙ্গে জড়িত হতে পারে এবং সামাজিক অস্থিরতার সৃষ্টি করতে পারে। সিঙ্গাপুরে প্রথমবার ভিক্ষাবৃত্তির অপরাধে সর্বোচ্চ এক হাজার সিঙ্গাপুরি ডলার জরিমানা বা এক মাস পর্যন্ত কারাদণ্ড হতে পারে। একই ব্যক্তি যদি পুনরায় ভিক্ষাবৃত্তির অপরাধে আটক হন, তবে সর্বোচ্চ দু হাজার সিঙ্গাপুরি ডলার জরিমানা বা তিন মাস পর্যন্ত কারাদণ্ড হতে পারে অথবা উভয় দণ্ডে দণ্ডিত হতে পারেন। বিদেশি নাগরিকরা যদি সিঙ্গাপুরে ভিক্ষাবৃত্তিতে লিপ্ত হন এবং তিনি স্বনির্ভর না হন বা তার জীবিকার নির্বাহের জন্য পর্যাপ্ত ব্যবস্থা না থাকে, তবে তাকে ব্যারেট ইমিগ্রেট হিসেবে বিবেচনা করে আটক করা হতে পারে। দুবাই সরকার মনে করে ভিক্ষাবৃত্তি একটি নেতিবাচক সামাজিক আচরণ। বিশেষ করে রমজান মাসে কিছু ব্যক্তি মানুষের দানশীলতাকে কাজে লাগিয়ে প্রতারণামূলকভাবে অর্থ সংগ্রহের চেষ্টা করে। এছাড়া ভিক্ষাবৃত্তির সঙ্গে চুরি, প্রতারণা এবং শিশুদের ব্যবহার করার মতো অপরাধমূলক কর্মকাণ্ড জড়িত থাকতে পারে। সংযুক্ত আরব আমিরাতে কেউ ভিক্ষাবৃত্তিতে লিপ্ত হলে সর্বোচ্চ তিন মাস পর্যন্ত কারাদণ্ড এবং কমপক্ষে পাঁচ হাজার দিরহাম জরিমানা হতে পারে। আবার কেউ যদি প্রতারণার মাধ্যমে ভিক্ষা করে, তবে তার বিরুদ্ধে কঠোর শাস্তি প্রযোজ্য হতে পারে। সংযুক্ত আরব আমিরাতে যারা ভিক্ষাবৃত্তির জন্য গ্যাং পরিচালনা করে বা বিদেশ থেকে লোক এনে ভিক্ষাবৃত্তিতে নিযুক্ত করে, তাদের জন্য কমপক্ষে ছয় মাস পর্যন্ত কারাদণ্ড এবং কমপক্ষে এক লাখ দিরহাম জরিমানার বিধান রয়েছে। এছাড়া কেউ যদি অনলাইনে বা সামাজিক মাধ্যমে ভিক্ষাবৃত্তির প্রচারণা করে, তবে দুই লাখ পঞ্চাশ হাজার থেকে পাঁচ লাখ দিরহাম পর্যন্ত জরিমানা এবং কারাদণ্ড হতে পারে।
সংযুক্ত আরব আমিরাতে রমজান মাসে প্রচুর বিদেশি ভিক্ষুক ট্যুরিস্ট আসে। তারা যদি ভিক্ষাবৃত্তিতে ধরা পড়ে তাহলে তিন মাস জেল এবং পাঁচ হাজার থেকে দশ হাজার দিরহাম পর্যন্ত জরিমানা হতে পারে। ইংল্যান্ডে পাবলিক অর্ডার অ্যাক্টের অধীনে অনুমতি ছাড়া রাস্তায় ভিক্ষা করা নিষেধ। ভিক্ষা করা অনেক সময় জনসাধারণের জন্য বিরক্তিকর হতে পারে এবং ভিক্ষাবৃত্তি অপরাধমূলক কার্যকলাপের সঙ্গে জড়িত হতে পারে। এছাড়া এটি সমাজের দুর্বল ও অসহায় ব্যক্তিদের আরও বিপদে ফেলতে পারে। ইংল্যান্ডে ভিক্ষাবৃত্তির জন্য বিভিন্ন আইন ও বিধান রয়েছে। ব্যাগ্রেন্সি অ্যাক্ট আঠারোশো চব্বিশের আইন অনুযায়ী ইংল্যান্ডে কোনো ব্যক্তি যদি প্রকাশ্যে ভিক্ষা করে তাহলে তাকে গ্রেফতার করা যেতে পারে এবং সর্বোচ্চ এক হাজার ইউরো জরিমানা হতে পারে। হাইওয়ে অ্যাক্ট উনিশশো আশি অনুযায়ী যদি কোনো ব্যক্তি ইচ্ছাকৃতভাবে ভিক্ষার উদ্দেশ্যে বা অন্য কোনোভাবে জনসাধারণের চলাচলে বাধা সৃষ্টি করে তাহলে তাকে পাঁচশো ইউরো পর্যন্ত জরিমানা করা যেতে পারে। ইংল্যান্ডের পাবলিক অ্যাক্ট উনিশশো ছিয়াশির আইন অনুযায়ী যদি কোনো ব্যক্তি জনসাধারণের মধ্যে ভীতি, বিরক্তি বা অস্বস্তি সৃষ্টি করে তাহলে তাকে এক হাজার ইউরো পর্যন্ত জরিমানা বা আশি ইউরো পর্যন্ত জরিমানার নোটিশ দেওয়া যেতে পারে। ইংল্যান্ডের স্থানীয় কর্তৃপক্ষরা নির্দিষ্ট এলাকায় ভিক্ষাবৃত্তি নিষিদ্ধ করার ক্ষমতা রাখে। এই আদেশ লঙ্ঘন করলে একশো থেকে এক হাজার ইউরো পর্যন্ত জরিমানা করা যেতে পারে। ইংল্যান্ডের ক্রিমিনাল বিহেভিয়ার্স অর্ডার এর আইন অনুযায়ী যদি কোনো ব্যক্তি বারবার ভিক্ষাবৃত্তিতে লিপ্ত হয় তাহলে তাকে একটি নির্দিষ্ট এলাকায় প্রবেশ নিষিদ্ধ করা হতে পারে। এই আদেশ লঙ্ঘন করলে সর্বোচ্চ পাঁচ বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে। অস্ট্রেলিয়ার কিছু রাজ্যে ভিক্ষাবৃত্তি নিষিদ্ধ করার পিছনে মূলত রয়েছে জননিরাপত্তা, সামাজিক শৃঙ্খলা এবং নাগরিকদের চলাচলের স্বাধীনতা রক্ষা। তবে এই নিষেধাজ্ঞাগুলি প্রায়শ বিতর্কিত, কারণ এগুলি মানবিক দৃষ্টিকোণ থেকে সমালোচিত নয়। অস্ট্রেলিয়ার ভিক্টোরিয়াতে ভিক্টোরিয়া সামারি অফেন্সেস অ্যাক্ট উনিশশো ছেষট্টির আইন অনুযায়ী প্রকাশ্যে ভিক্ষা করা বা অন্যকে ভিক্ষা করতে উৎসাহিত করা অপরাধমূলক কাজ। এর শাস্তি হিসেবে সর্বোচ্চ বারো মাসের কারাদণ্ড হতে পারে এবং ট্রেন বা ট্রেন স্টেশনে ভিক্ষা করলে আটশো ছাব্বিশ ডলার জরিমানা হতে পারে। অস্ট্রেলিয়ার কুইন্সল্যান্ড রাজ্যে কুইন্সল্যান্ড সামারি অফেন্সেস অ্যাক্ট দু হাজার পাঁচ অনুযায়ী প্রকাশ্যে ভিক্ষা করা, অন্যকে ভিক্ষা করতে উৎসাহিত করা অপরাধ হিসেবে গণ্য হয়। শাস্তি হিসেবে সর্বোচ্চ তেরোশো চৌত্রিশ ডলার জরিমানা বা ছয় মাস পর্যন্ত কারাদণ্ড হতে পারে। সাউথ অস্ট্রেলিয়ার সামারি অফেন্সেস অ্যাক্ট উনিশশো তিপ্পান্ন সালের আইন অনুযায়ী প্রকাশ্যে ভিক্ষা করা, বাড়ি বাড়ি গিয়ে ভিক্ষা করা বা শরীরে আঘাত প্রদর্শন করে ভিক্ষা করা অপরাধমূলক কাজ। শাস্তি হিসেবে সর্বোচ্চ দুশো পঞ্চাশ ডলার জরিমানা। পুলিশ অফেন্সেস অ্যাক্ট উনিশশো পঁয়ত্রিশের আইন অনুযায়ী অস্ট্রেলিয়ার তাসমানিয়া রাজ্যে ভিক্ষা করা বা শরীরে আঘাত প্রদর্শন করে অর্থ চাওয়া অপরাধ। এই অপরাধের জন্য সর্বোচ্চ নয়শো পঁচাত্তর ডলার জরিমানা বা ছয় মাস পর্যন্ত কারাদণ্ড হতে পারে। এছাড়াও জার্মানি, সুইডেন, নরওয়েতে বিশেষ অনুমতি ছাড়া পাবলিক প্লেসে ভিক্ষা নিষিদ্ধ এবং আফ্রিকার রুয়ান্ডা, নাইজেরিয়া, ইথিওপিয়া, কেনিয়ার মতো দরিদ্র দেশগুলোতেও ভিক্ষা নিষিদ্ধ।
ভিক্ষাবৃত্তি অনেক দেশের শুধু সামাজিক সমস্যা না, বরং আইনি অপরাধও। আপনি যখন ভিক্ষুককে টাকা দেন, হয়তো অনেক ক্ষেত্রে আপনি বুঝতে পারবেন না যে তার পিছনে একটি বড় চক্র কাজ করছে। আপনার শহরে ভিক্ষুকদের পরিস্থিতি কেমন তা আমাদের কমেন্টস করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।